হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ অ্যাকাউন্টিং অর্থাৎ হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক উত্তর সকল বোর্ডের দেখতে পাচ্ছ টেন মিনিট স্কুলের এটি সাজেশন জাস্ট আমি তোমাদের মাঝে শেয়ার করছি। সো তোমরা এগুলো পড়ে যাবে, এখানে কিন্তু সঠিক উত্তর দেওয়া আছে। জাস্ট আমি এভাবে স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি স্টপ করে করে এভাবে পড়ে যেতে পারো, যেহেতু এখানে অনেকগুলো পেজ রয়েছে। এছাড়া আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, সো তোমরা সেখানে জয়েন হতে পারো, তাহলে এটির পিডিএফ লিঙ্কটি তোমরা পেয়ে যাবে। সো আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি গ্রুপের, তোমরা সেখানে জয়েন হয়ে নেবে। সরাসরি জয়েন হওয়ার পরে তোমরা কিন্তু এই সাজেশনটি সম্পূর্ণ পিডিএফ আকারে পড়তে পারবে। সো এখান থেকে কিন্তু তোমরা আশা করি একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। সো দেখতে পাচ্ছ আমি এভাবে স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা পড়ে যাবে। হ্যাঁ, আশা করি তোমরা ভালো একটি রেজাল্ট করতে পারবে। এবং এমসিকিউর সকল বোর্ডের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক অ্যান্সার পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু সৃজনশীলও আছে। সো এটির সম্পূর্ণ পিডিএফ লিঙ্ক পাওয়ার জন্য তোমরা সিম্পলি ভিডিও ডিসক্রিপশন বক্সে যে গ্রুপটি আছে সেখানে জয়েন হবে, তারপরে কিন্তু তোমরা লিঙ্কটি পেয়ে যাবে এই ফুল সাজেশনের।